এই হলো নওগাঁ জেলার সাপাহার থানার জবাই ব্রিজ। এই ব্রিজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় ব্রিজ। এটা প্রায় 2000 সালের দিকে স্থাপিত হয় এবং এটা দেখতে অনেক সুন্দর এবং অবশ্যই এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এবং ভিডিও করার জন্য আসে এবং মনোরম পরিবেশ। যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। আপনি সামনের দিকে যদি দেখেন তাও পানি, শুধু পানি দেখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা কত মানে প্রশস্ত বা লং কত। আর দেখতে পাচ্ছেন এখানে কোনো বর্তমানে আপাতত এখানে কোনো জ্যাম নেই। আর বিশেষ করে বিকালবেলায় খুব জ্যাম থাকে এখানে, যেহেতু একটা মানে পর্যটন কেন্দ্র হিসেবে হয়ে মানে গঠিত হয়েছে। এখানে পর্যটন কেন্দ্রের কারণে এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জবাই ব্রিজের মানে খুব একটা সৌন্দর্য মানে মনোরম পরিবেশ। এখানে কোনো ঝামেলা নেই এবং কোনো ঝুট ঝামেলা নেই। এখানে একটা মনোরম পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা কত একটা খুব সুন্দর জায়গায় আছি, যেটা আপনাদেরকে না দেখালে হয়তো বা অনেকে মিস করবেন, সেজন্য আমি দেখাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন শুধু শুধু পানি আর পানি। এটা নওগাঁ জেলা সাপাহার থানার এটা ঐতিহ্যবাহী জবাই বিল। এই জবাই বিলে প্রচুর পরিমাণে মানুষ বিকালবেলায় ঘুরতে আসে বা সময় কাটাতে আসে। তাই আপনারা যারা ঘুরতে ভ্রমণ প্রিয়সু বা ভ্রমণ করতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসবেন আর অবশ্যই ঘুরবেন। খুব ভালো একটা পরিবেশ এবং খুব ভালো একটা সময় কাটানোর জন্য খুব একটা মনোরম পরিবেশ। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং দেখতে পাচ্ছেন পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জবাই বিল, জবাই ব্রিজ। এটা দেখেন জবাই বিল, এখানে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আপনাকে দেখাচ্ছি, ওই যে সাইডে দেখেন, এটা জবাই বিল, জবাই ব্রিজ। এই জবাই ব্রিজে বিশেষ করে সন্ধ্যা নাগাদ অর্থাৎ বিকাল 4টা থেকে লোকের সমাগম শুরু হয় এবং প্রায় রাত 9টা পর্যন্ত এখানে লোকের সমাগম দেখা দেয়। তো আপনারা যারা ঘুরতে ইচ্ছুক তারা অবশ্যই আপনারা দেরি না করে দ্রুত চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন পানি আর পানি। বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি থাকে এখানে, এত পরিমাণ পানি থাকে যে যা আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন শুধু পানি। আর মেশিনের নৌকা এবং স্পিড বোট অনেকগুলো এখানে থাকে। তো আপনারা যারা দেখতে ইচ্ছুক বা ভ্রমণ করতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন এবং অবসর টাইমে এখানে মানে বসার জন্য ব্যবস্থা আছে এবং এখানে গাছের ছায়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বট গাছ। এই বট গাছের নিচে সময় কাটানোর জন্য খুব একটা ভালো একটা মনোরম পরিবেশ থাকে। তাই আপনারা অবশ্যই চলে আসবেন এবং অবশ্যই ঘোরার জন্য খুব একটা সুন্দর মনোরম পরিবেশ এবং খুব একটা ভালো একটা জায়গা। তো আর দেরি না করে আপনারা দ্রুত চলে আসবেন। বিশেষ করে বর্ষাকালে ঘুরতে বেশি পছন্দ, কিন্তু বর্ষাকালে পানি বেশি হওয়ার কারণে হয়তো বা সবসময় সেটা হয়ে ওঠে না। তো আপনারা দেরি না করে চলে আসবেন নওগাঁ জেলা সাপাহার থানায় অবস্থিত জবাই বিল। এটা ম্যাপে যদি সার্চ করেন তাহলে দ্রুত পেয়ে যাবেন বা এর লোকেশনটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমি আর ভিডিওটি লং করছি না, আমি এখানে শেষ করছি। ধন্যবাদ, দেখতে থাকবেন এবং অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ।